আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি ইমরুল হক, ইতালির পালেরমো শহর থেকে। তো আজকে আমি আপনাকে ভিএফএস গ্লোবাল নিয়ে আপডেট দিব, সেই সঙ্গে আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট আছে, মাতেরা শহর নিয়ে কিছু কথা আছে। তো যাই হোক, আমি এক এক করে সব কয়টা আপডেট দিব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, সেই সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আজকের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনাকে মানববন্ধন নিয়ে বা এই আমাদের প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে যা একটা প্রোগ্রাম আয়োজন করা হয়েছে, তো সেইটা নিয়ে কথা বলবো। তো আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন যাতে সবার কাছে পৌঁছে। তো যাই হোক, আমি প্রথমে ভিএফএস গ্লোবালের আপডেটটি দিয়ে নেব। আজকে চব্বিশে চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। আজকে ঢাকা, সিলেট এবং চিটাগাং এই তিনটি ভিএফএস গ্লোবাল মিলিয়ে আসলে তেমন একটা আপডেট নাই। এই সর্বসাকুল্যে হয়তো এই ত্রিশ পঁয়ত্রিশটার মতো দিছে ডেলিভারি, তো তার মধ্যে থেকে ফ্যামিলি ভিসা বেশি। তো আজকে এই কিছু পাসপোর্ট আবার সাবমিট করতে আসছে ঢাকাতে। ঢাকাতে মোটামুটি কিছু পরিমাণ হয়তো গত বৃহস্পতিবার বা বুধবারে মেসেজ আসছিল, ওইগুলাই সাবমিট করতে আসছে। তো এই ডেলিভারির সংখ্যাটা আসলে খুবই কম। তো ঢাকা থেকে ফ্যামিলি ভিসা প্রায় পনেরো থেকে ষোলোটা এরকম হইব লাগছে, হয়তো আরও বেশি হতে পারে। আর ওয়ার্ক ভিসা ছয় থেকে সাতটা এরকম। আর ঢাকা, চট্টগ্রাম, সিলেটে আসলে সম্পূর্ণ আপডেটটি নেওয়া সম্ভব হয় নাই, দুই চারটা শুনছি। তো যাই হোক, এই তিনটা মিলাইয়া হয়তো ত্রিশ পঁয়ত্রিশটা হইব, তো এতটুকুই। আর এখন আসলে ডেলিভারির সংখ্যাটাও কম। তো আমাদের আসলে এভাবে বসে থাকলে হবে না, এভাবে দিনের পর দিনে এই মাসে দিবে বা পরের মাসে দিবে বা আগামী সপ্তাহে এরকম করতে করতে আসলে দুই বছর কেটে গেছে। তো আমাদেরও কিছু একটা করা উচিত। তো যাই হোক, ওইটা নিয়ে কথা বলতেছি। তো আরেকটা বিষয় গতকালকের ভিডিওতে আমি বলতে ভুলে গেছি যে মাতেরা শহর নিয়ে আপনারা অনেকেই মেসেজ করতেছেন, যাদের নলাস্তা জমা বা এই ভিএফএস গ্লোবালে জমা করছেন পাসপোর্ট, তারা আসলে টেনশনের মধ্যে আছেন। তো ওইটা টেনশনের কিছু নাই, আপনার যাদেরকেই ধরছে তারা দু নম্বরের সাথে জড়িত, এই জাল নলাস্তা উঠাই উঠাইছে বা জাল নলাস্তা উঠাইতে সাহায্য করছে। তো যাই হোক, ওরা ওদেরকে আইনের আওতায় আনছে, ওইটা আমাদের জন্য ভালো। কারণ যাদের সব কিছু সঠিক তাদের তো চিন্তার কোনো কারণ নাই, আর যাদের সঠিক না তাদের তো এখন যে অবস্থা এমনিতেই দিবে না। তো এখানে দালাল চক্র যদি নির্মূল করা যায় তাহলে আমাদের জন্য ভবিষ্যতের জন্য ভালো। তো যাই হোক, ওইটা নিয়ে টেনশন করবেন না। আর যাদের এই যারা ধরা খাইছে তাদের আন্ডারে যেগুলো নলাস্ত ওইগুলো রেভোকারে হয়ে যাবে, ওইটা স্বাভাবিক, কারণ ওইগুলা তো দুই নম্বরই করেই বের করা হয়েছে। তো আপনারা জানেন যে বাহাত্তর জনকে এখানে নজরদারিতে রাখছে। তো এখন দেখা যাক কি হয়। তো আসলে ওইটা নিয়ে আর কি বলবো, ওইটা আমাদের জন্য ভালোই বলতে পারেন, ওইটা খারাপের কিছু না। যেহেতু দালাল চক্র আটক হইতেছে, ওইটা আমাদের জন্য ভালো। কারণ ভবিষ্যতে আমরা যদি আবেদন করি, দেখা গেছে আমরা সঠিকভাবে আবেদন করতে পারবো বা সঠিক মাধ্যমও পাবো। তো এটা নিয়ে টেনশনের কিছু নাই। আর এই ভিএফএস গ্লোবাল যে অবস্থা শুরু করছে বা ইতালিয়ান এমবাসি, আসলে আমাদের তো রাষ্ট্রীয়ভাবেও কোনো কিছু মানে আসলে আমাদের জন্য কেউই এগিয়ে আসতেছে না। তো এই জন্য আমরা আসলে প্রধান উপদেষ্টার শরণাপন্ন হইতে চাইতেছি সবাই, কারণ যাতে ওনার সাথে সরাসরিভাবে আমাদের বিষয় এই সমস্যাগুলো তুলে ধরা যায়। তো এই জন্য আসলে একটা প্রোগ্রাম বা মানববন্ধন বলেন আয়োজন করা হয়েছে এই আগামী এপ্রিল মাসের আট তারিখে। তো আপনারা সবাই অংশগ্রহণ করবেন শান্তিপূর্ণভাবে, যাতে এই মানববন্ধনটা করতে পারেন। আর যদি কোনোভাবে এই প্রধান উপদেষ্টার সাথে দেখা করা যায় তাহলে তো আমাদের জন্য ভালো। উনি যদি উদ্যোগ নেয় তাহলে ইনশাল্লাহ আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। ওইটা আমি বলবো কিনা আপনারাও জানেন। তো এটা বলার অপেক্ষা রাখে না, সবাই সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে অংশগ্রহণ করবেন। আর আমরা বিগত দিনগুলোতেও কিন্তু মানববন্ধন করছি বা এই সংবাদ সম্মেলন করছি, আসলে কোনো কিছুতেই কাজ হয় নাই। তো দেখা যাক আমাদের সর্বশেষ যে আয়োজন ওইটা কি হয়, কারণ এখানে হয়তো ভালো কিছু হবে যদি দেখা করা যায়। আর দেখা না করা গেলে তো আর যে এইভাবে চলতেছে এইভাবেই চলতে থাকবে। আর আপনাদেরকে আমি গতকালকের একটা ভিডিওতে বলছিলাম যে যে যেভাবে পারেন যে ভিডিও বানিয়ে আপনারা প্রচার করেন, ফেসবুকে হোক নিজেদের আইডি থেকেই বা অন্যের কাছে দেন, অন্যের ইউটিউব চ্যানেলে দেন, এই যারা বড় বড় ইউটিউবার আছে, তো আপনার ওইগুলা দুঃখ দুর্দশাগুলো আসলে তুলে ধরলে দেখবেন সারা দেশেই কিন্তু তুলপাড় লেগে যাবে। তো আপনারা ওইটা প্রচার করতে হবে। আপনারা হয়তো বিভিন্ন গ্রুপে গিয়ে কান্নাকাটি করেন বা সমস্যাগুলো তুলে ধরেন, তো গ্রুপে যাদের কাছেই বলেন সবাই কিন্তু ভুক্তভোগী। তো আপনার সমস্যা যার কাছে বলছেন সেও এই সমস্যার সম্মুখীন। তো আপনারা বলতে হবে যে দেশের গণ্যমান্য ব্যক্তিবর্গের কাছে যাতে পৌঁছায়, উচ্চ পর্যায়ে যাতে পৌঁছায়। তো ওই জন্য আপনারা ভিডিও আকারে ভিডিও ক্লিপ তৈরি করে দু চার মিনিট তিন মিনিট যে যতটুকুই পারেন তো আপনার সমস্যাগুলো তুলে ধরবেন। যারা মিডল ইস্ট থেকে আসছেন বলবেন যে আমরা মিডল ইস্ট থেকে আসছি, এখন তো ইতালির ভিসা হইতেছে না, এখন আমরা আসলে রাস্তায় বসে আছি বা রাস্তায় বসে গেছি। তো যে যেভাবেই পারেন সমস্যাগুলো আসলে সুন্দরভাবে তুলে ধরবেন। আপনারা দেখছি বিভিন্ন গ্রুপে সুন্দরভাবেই বলেন, তো এইভাবে একটা ভিডিও বানিয়ে আপনারা আপনাদের ফেসবুক আইডি থেকেই বলতে পারেন। যদি ফেস দেখাতে না চান অবশ্যই এই ভয়েস দিয়ে আপনারা শুধু অন্য কিছু একটা ভিডিও করলেন আর ভয়েস দিয়ে দিলেন, ভয়েস কভার দিয়ে দিলেন, ওইটাও হবে। তো আপনারা এই সমস্যাগুলো তুলে ধরেন আর ওইটা প্রচার করেন, দেখবেন ওইগুলো যদি ভাইরাল হয়ে যায় এমনিতেই প্রধান উপদেষ্টার কাছে পৌঁছাইব, ওইটা নিয়ে এমনিতেই আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কাজ করবে। তো ওনারা হয়তো আমাদের সমস্যাগুলো আমরা যেভাবে বুঝাইতে চাইতেছি ওনারা আসলে বুঝতে চাইতেছে না বা বুঝে নাই। তো বুঝলে অবশ্যই ওইটা নিয়ে কাজ করতো। যাই হোক, আর ভিডিও লং করবো না, আগামীকাল অবশ্যই আপডেট ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। তো সবাই এই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।